রাজধানী ঢাকার নিউ মার্কেট এলাকায় বিভিন্ন ধারালো অস্ত্রের বিক্রয় কেন্দ্র ও গুদামের সন্ধান পায় সেনাবাহিনী। সেনাবাহিনীর যৌথ অভিযান চালিয়ে সামুরাই ছুরি, চাপাতিসহ প্রায় এগারোশোটি অস্ত্র উদ্ধার করা হয়। বিস্তারিত দেখছেন ভিডিওতে। আপনারা দেখছেন Khulnar Samayer Khobor।
গোয়েন্দার মাঠকর্মীরা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে রেকি করে এবং কনফার্ম হয় যে এই এই স্থানগুলোতে এই ধারালো অস্ত্রগুলো পাওয়া যাবে। অতঃপর আমরা আজকে নিউ মার্কেটে গিয়ে তিন থেকে চারটি দোকানের মধ্যে তল্লাশি চালিয়ে আমরা এই ধারালো অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই।